Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. বন্ধুরা, আপনারা গার্মেন্টসের চাকরি কিভাবে পাবেন এই বিষয় নিয়ে কিন্তু আজকে আমি একটা গোপন টিপস আপনাদের মাঝে শেয়ার করব। আমি তিনটা টিপস আপনাদের বলবো। এই তিনটা টিপস যদি আপনারা মেনে চলতে পারেন বা মাথায় রাখতে পারেন, আমি আশাবাদী যারা আপনারা বিভিন্ন গার্মেন্টসের গেটে ঘোরাঘুরি করতেছেন আপনাদের চাকরি হচ্ছে না, আমি আশাবাদী ইনশাআল্লাহ আপনাদের চাকরি হয়ে যেতে পারে। হয়ে যেতে পারে বলছি না, আমি আশাবাদী ইনশাআল্লাহ আপনাদের চাকরিটা হবে। সেই সাথে একটা অনুরোধ, যারা আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন বেশ কথা না বেড়ে শুরু করি। হ্যাঁ, আপনারা যারা আমাকে এতদিন ধরে কমেন্ট করে বলেছিলেন যে ভাই আমি গার্মেন্টসে চাকরি করতে চাই, অনেকে বলতেছেন ভাই আমি কীভাবে চাকরি করব, বা ভাই আমি চাকরিটা পাবো কীভাবে, আবার অনেকে কমেন্ট করে বলেছেন ভাই আমার তো একটা চাকরি লাগবে, তো আমি সেই চাকরিটা কীভাবে পাবো। তাদের এই কমেন্টগুলোকে গুরুত্ব দিয়ে কিন্তু মূলত আজকে আমি এই ভিডিওটা তৈরি করেছি শুধুমাত্র গার্মেন্টসের চাকরি কীভাবে পাবেন এই বিষয়ের উপর তিনটা টিপসের উপর নির্ভর করে। টিপসটিটা হচ্ছে, তার আগে আমি একটা আপনাদের আলোচনায় বলতে চাই যেটা হচ্ছে যে আপনারা যারা এক নাম্বার যেটা টিপস সেটা হচ্ছে আপনারা অনেকে ভোগান্তির মধ্যে পড়েন যে গার্মেন্টসের চাকরি হয় না কি জন্য, যে আপনাদের কাগজপত্র ঠিক থাকে না। ধরুন আপনি এসএসসি পাস করেছেন বা আপনি করেন নাই, আপনি আরেকজনের সার্টিফিকেট নিয়ে আসছেন, তখন কিন্তু আপনার জন্ম নিবন্ধনের কাজ আপনার নিজের সার্টিফিকেট, তার চেয়ারম্যানের সার্টিফিকেট আপনার নিজের, কিন্তু এই জন্য কিন্তু আপনার চাকরি হয় না, ভুল হয়। অথবা জন্ম নিবন্ধনের কাগজ আপনি বানিয়েছেন, বয়স কম ছিল, বয়স বাড়িয়ে দিয়ে বাড়িয়েছেন, সে জায়গায় আপনার বয়স ঠিক নাই, অর্থাৎ বয়সের সাথে আপনার জন্ম নিবন্ধের যে নিবন্ধিত সংখ্যা সেটা মিল নাই, এজন্য কিন্তু আপনার চাকরি হচ্ছে না। এজন্য প্রথম যে যেটা টিপস হচ্ছে সেটা হচ্ছে আপনাকে আপনার প্রয়োজনীয় ডকুমেন্টস কাগজপত্র ঠিক রেখে আপনাকে গার্মেন্টসে চাকরি নিতে হবে, আসতে হবে গেটে। যে এক নম্বর যে টিপসটা আমি বললাম, এর মধ্যে আরেকটা পয়েন্ট আছে, সেটা হচ্ছে যে বর্তমানে কিন্তু এই সময়ে গার্মেন্টসে কিন্তু নিজের সার্টিফিকেট ছাড়া অন্য সার্টিফিকেট যদি আপনি নিয়ে আসেন তাহলে কিন্তু আপনার চাকরি হবে না। কারণ যখনই তারা অনলাইনে সার্চ দেবে আপনার সেই ক্রমিক নাম্বার দিয়ে, তখন কিন্তু আপনার সেই যে রেজিস্টার্ড প্রাথমিক যে আপনি পরীক্ষার সময় যে এসএসসি পরীক্ষার সময় যে ছবি তুলেছিলেন সেটা কিন্তু আপনার তাদের সামনে চলে আসবে। এই জন্য কিন্তু সরাসরি তখন তো আপনাকে তারা রিজেক্ট করবে, আপনার চাকরি হবে না। এই জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস কিন্তু আপনাকে সঙ্গে নিয়ে আসতে হবে। দুই যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার আপনি যখন কোনো গেটে যাবেন, আপনার যদি চাকরি না হয় তাহলে আপনি নিরাশ হয়ে ফেরত যাবেন না। কেন আজকে আপনার এই গেটে চাকরি হয়নি, কালকে আরেক গেটে যাবেন, এভাবে আপনি দুই তিনটা গেটে ঘুরুন না, বাড়ি ঘুরলে তো আপনার চাকরিটা হবে। যাতে আপনার দুই তিনটা গেটে ঘোরার পর না হয়, আপনি যে সর্বপ্রথম যে ফ্যাক্টরি গেটে গেছিলেন আপনি আবার পুনরায় যান। কারণ আমি যে জায়গায় কর্মব্যবস্থায় আসি, আমার এই ফ্যাক্টরিতে আমি দেখি যে একজন লোক 3 দিন 4 দিন ধরে গেটে ঘুরে ঘুরে কিন্তু অবশ্যই তার চাকরি হয়। এভাবে আপনারা যেতে পারেন, কারণ গার্মেন্টসের চাকরি কিন্তু বর্তমান এত সহজ না। গার্মেন্টসে এখন কিন্তু চাকরি নিজের লোক ছাড়া কিন্তু অনেকে নেয় না। নাম্বার তিন হচ্ছে যে আপনারা যারা আমাকে বলেছিলেন যে ভাইয়া আমি তো অনেক গেটে ঘোরাঘুরি করে আমার চাকরি হয় না, হ্যাঁ আমার একটু কাগজপাতি ত্রুটি, আমি যে শুরুতে বললাম যে ডকুমেন্টস ঠিক থাকতে হবে, তা নাহলে কিন্তু চাকরি হবে না। এজন্য বলি যারা আপনারা 3 নম্বর যেটা আছেন, যারা আপনারা এসএসসি পাস করেছেন, আপনারা কখনোই গেটে গিয়ে বলবেন না যে আমি এসেছি, আপনি কলেজে পড়ি। রানিং যারা পড়াশোনা করেন, যে কিছুদিনের জন্য চাকরি করতে যান, যখন আপনাকে বলে আপনি তুমি কোন পর্যন্ত পড়ছো, আপনি যদি বলেন আমি এইচএসসি পড়তেছি, আপনি এই পড়তেছি কথাটা বললে কিন্তু আপনাকে তারা নেবে না। তখন তারা বুঝতে পারবে যে হচ্ছে যে আপনি রানিং স্টুডেন্ট, আপনি কিছু সময়ের দিন মধ্যে চাকরি করবেন, তারপরে আপনি চাকরি ছেড়ে চলে যাবেন। এই জন্য কিন্তু আপনাকে তারা নেবে না। তার এই জন্যই আপনি কখনো এই কথাটা বলবেন না। আপনাকে যদি বলে কোন পাস, আপনার যে শিক্ষাগত যোগ্যতা সেটা বলবেন যে হ্যাঁ হ্যাঁ আমি এত পাস, এখন পড়ালেখা বর্তমান করি না, এখন আমি পরিবারে হাল ধরতে চাই। এই হচ্ছে যে তিনটে গোপন টিপস। এই তিনটে টিপস আমি আমার এই ভিডিওর মধ্যে, আমার এই চ্যানেলে আমি কখনো শেয়ার করিনি। আজকে শুধু এই তিনটা টিপস আপনাদের বললাম, শুধু আপনাদের ভালোর জন্য। ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।